আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকের সেশনটা আমরা নতুন কিছু জিনিস শেখার ট্রাই করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হয়তোবা হয়তোবা আপনার ট্রেডিং জীবনের যে কোনো সমস্যা হয়তোবা আমাদের এই অ্যানালাইসিস গুলো দেখলেও অনেকটা চেঞ্জ হইতে পারে। সো আমি Trader YT একদম সোজাভাবে মার্কেট অ্যানালাইসিস করব। মার্কেট আমাদের যা বলবে জাস্ট আমরা মার্কেটের সাথে তাল দিব, আর কিছুই না। আমরা এক্সট্রা কোনো কিছু অ্যাড করবো না আজকে, অ্যান্ড মার্কেট দেখে সুন্দর মতো ট্রেড নেওয়ার ট্রাই করব। নেক্সট ক্যান্ডেল আমরা এই যে রেড ক্যান্ডেল দেখেন না, এটা যদি ফিফটি পার্সেন্ট ওরা ব্রেক না করতে পারে বা এটা যদি একটা রেড ক্যান্ডেল মেক করে, আমরা next candle down direction trade নিব। ওকে, আমরা next candle down direction trade নিব। হ্যাঁ, বাট গ্যাপ ডাউন করছে, যদি বাইং প্রেশার দেয় তাহলে ডাউন ডিরেকশন ট্রেড নিব। বাইং প্রেশার দিলে বাইং প্রেশার দিলে ডাউন ডিরেকশন ট্রেড নিব। হ্যাঁ, সো এটা কিন্তু আমাদের ফার্স্ট ট্রেড অ্যান্ড আমি কিন্তু অ্যামাউন্টটা বেশি ইউজ করার ট্রাই করছি। এখান থেকে দেখবেন আমি কিন্তু অ্যামাউন্টটা বেশি ইউজ করার ট্রাই করছি, because of এটার মধ্যে আমাদের কিছু বেশি কনফার্মেশন বলতে ফুললি একটা ডাউন ট্রেন্ডি মার্কেট, এটা আমাদের সব থেকে প্লাস পয়েন্ট। অ্যান্ড আমরা মনে করেন ফুললি ডাউন ট্রেন্ড, ডাউনের সাথে গেছি সেভেন্টি পার্সেন্ট আমরা উইনিং রেট নিয়ে রাখছি, সেভেন্টি পার্সেন্ট মার্কেট ডাউনই ফল হবে। ওকে, দেন তারপরে আমরা কনফার্মেশন কি অ্যাড করার ট্রাই করছি যে আমাদের কি বলেন, আমাদের গ্যাপ ডাউন, সরি আমাদের গ্যাপ ডাউন প্লাস আমাদের সেলিং প্রেশার প্লাস আমাদের ফেক বায়ার এন্ট্রি, টাচ করার পর বায়ার প্রেশার দেখার ট্রাই করছিলাম। সো এই যে দেখেন মার্কেট, মার্কেটের কিন্তু এখান থেকে লেভেল এক্সটেনশন করছে, এই যে আমাদের সেম গ্যাপ ডাউন করছে, আমরা আরেকটা নিতে পারবো বাট মার্কেটটা অ্যাভয়েড করবো। হ্যাঁ, আমার দুই দিন খারাপ সেশন গেছে, সো আমি পাঁচটা ট্রেড নিব, পাঁচটাই মার্কেট অ্যানালাইসিস করে সুন্দর করে ট্রেড নেওয়ার ট্রাই করি। এটা ডাউনের জন্য ট্রেড হয়। আপনাদের একটা জিনিস শিখাইছি না আমি, ওই জিনিসটা কি, যে মার্কেট যদি অযথা গ্যাপ আপ করে অনেক বড় বা গ্যাপ ডাউন করে অনেক বড়, তার মানে মার্কেট এখান থেকে রিভার্স করবে। অযথা গ্যাপ আপ গ্যাপ ডাউন করলে মার্কেট রিভার্স করবে। ওকে, সো এটার মধ্যে কিন্তু আমরা এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিয়েছি। অ্যান্ড প্রিভিয়াস দেখতেছিলাম আমরা মার্কেট কন্ডিশন অনুযায়ী যে হ্যাঁ ডাউন ডিরেকশনে যাওয়া যায়, because সবাই এখান থেকে বসে ছিল মার্কেট বায়ার স্ট্রং আপরে যাবে প্রাইস ফুলফিল করার জন্য, বাট আমরা একটু এক্সট্রা জিনিস অ্যাড করার ট্রাই করি সবসময়। অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট সেশন দেখাইতেছে অ্যান্ড বায়ারদের কিন্তু প্রেশার আসতেছে। ওকে, আসুক সমস্যা নেই, আমাদের এন্ট্রির আশেপাশে ক্লোজিং দেওয়ার ট্রাই করবে অ্যান্ড এটাও কিন্তু আমরা প্রফিট জেনারেট করে নিচ্ছি। নেক্সট ক্যান্ডেল আমরা আপনার জন্য ট্রেড করতে পারবো, বাট আমরা আজকে সেশনে কোনো মার্কেটের সাথে ঝগড়া করবো না বা মার্কেটের সাথে কোনো তাড়ামি করবো না। ওকে, আমরা মার্কেটের সাথে রিভেঞ্জ নিব না। আচ্ছা, আমরা নেক্সট ক্যান্ডেল দেখবো, দেন তারপর ট্রেড নেওয়ার ট্রাই করবো। ওকে, মার্কেটে ঘুরে ঘুরে আমরা দেখে ট্রেড নিব। ওকে, বাইং প্রেশার দিতেছে, উম একটা আপরের জন্য ট্রেড নিব। ওকে, সুন্দর সেফটি মার্জিন, সুন্দর সেফটি মার্জিন। অ্যান্ড এইটা যদি আমাদের লস আসে নেক্সট আমরা সেম ডিরেকশনে with market knowledge, okay, with market knowledge, যে মার্কেটের আমাদের একটা প্রফিট আসবে অনেক পার্সেন্ট, because সুন্দর একটা সেফটি মার্জিন পাইছি আমরা। হ্যাঁ, অনেক সুন্দর একটা সেফটি মার্জিন পাইছি। সো সেফটি মার্জিন অনুযায়ী আমাদের এখান থেকে আপরে যাওয়ার কথা, অ্যান্ড এটাও কিন্তু আমরা প্রফিট জেনারেট করে নিয়ে গেছি। সো সেশনটা আমি কিন্তু <clears throat> একদম পুরা সুন্দর মতো এক্সপ্লেন করতেছি কেন এখান থেকে আপরের জন্য ট্রেড নিলাম, because of আমাদের স্ট্রং প্রাইস, যেটা মার্কেট রেসপেক্ট করবেন, বায়ারদের অ্যাক্টিভিটি দেখছি প্রিভিয়াস আমাদের বায়ারদের মোমেন্টাম। ওকে, সো এইখান থেকে আমাদের লেভেল এক্সটেনশন এইখানে গেছে। মার্কেট যদি সেলিং প্রেশার দেয়, সেলিং প্রেশার, বাইং প্রেশার না, সেলিং প্রেশার দিয়ে যদি নিচে ফল হওয়ার ট্রাই করে, তাহলে আমরা ক্যান্ডেলের মিডল থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিব, তাছাড়া আমরা ইগনোর করব। আর যদি এটা উপরে চলে যায় তাহলে মার্কেট ওভারঅল টার্গেট থাকবে এটা ফুলফিল করা। আমরা এখান থেকে কোনো একটা আপরের জন্য ট্রেড নিব, একটা বেশি না। আমি এখান থেকে কোনো মানে ঝগড়া আজকে আসে না যে মার্কেটের সাথে তেরামি করা, আজকে আমি মার্কেটের সাথে তেরামি করবো না, because দুই দিন আমার বাজে সেশন গেছে, সরি দুই দিন আমার বাজে সেশন গেছে, আমি একটু উল্টা পুল্টা ট্রেড করছি, একটা সেশনের মধ্যে মেবি একশো ট্রেড করছি, আরেকটা সেশনে কালকে মাল্টিপল ট্রেড করার ট্রাই করছি। একটা ভাই কমেন্ট করছিল যে ভাই আপনি যদি এরকম করেন আপনার স্টুডেন্টরা কি করবে, হাসির একটা কমেন্ট করছিল। তো জিনিসটা দেখে প্রচন্ড পরিমাণ খারাপ লাগছে আমার, because আমি ভাই মানুষ, তো মানুষ হিসেবে সবাই প্রফিট সবারই লস হবে। এখন আমি শুধু আমার উইনিং সেশনগুলো আপনাদের কাছে শেয়ার করলাম, আমার বাজে সেশনগুলো আমি শেয়ার করলাম না, তাহলে ভাই আমি রিয়েল মানুষ কিভাবে হলাম? তো ফেক। তো ভাই আমি ফেক জিনিস পছন্দ করি না। আমার যত সেশন খারাপ হোক ভালো হোক, আমি চাই আপনারা শিখেন, জানেন, বুঝেন, দেন তারপরে সেশনের ব্যাপারটা বা সবকিছুর ব্যাপার। আমার কথা হলো ভাই আমি আমি যতটুকু আসি অতটুকু শেয়ার করার ট্রাই করবো, এর বেশি না। এইখান থেকে একটা ডাউন ডিরেকশন ট্রেড নিব, because candle size অনুযায়ী আমাদের বলতেছে যে মার্কেট এতটুকু স্টে করবে, এতটুকু নিচে যাওয়ার ট্রাই করবে। এখন আমাদের ওভারঅল টার্গেটটা ফুলফিল করা, মার্কেট কিন্তু ফুলফিল করে নাই, তার মানে আরেকটু মুভ নেওয়ার ট্রাই করবে। সো এই জন্য আমরা ক্যান্ডেল সাইজ দেখে এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিছি। অ্যান্ড কেন এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিলাম, মার্কেটের ওভারঅল টার্গেট যেটা ছিল বায়াররা ফুলফিল করছে, সেলাররা ফল হওয়ার ট্রাই করছে, সেলাররা নিচে আসবে অ্যান্ড টার্গেট ফুলফিল করে ফেলছে। ওকে, অ্যান্ড এটা আমাদের প্রফিট। সো আমি কিন্তু ওই ট্রেডগুলো অ্যাভয়েড করতে পারতাম কালকের সেশন বা পরশু সেশনে, কিন্তু আমি সবগুলোতে নিয়ে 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 আপনাদের সবকিছু শেয়ার করার ট্রাই করছি যে এভাবে না এভাবে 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 কাজ করেন। প্রচন্ড পরিমাণ কষ্ট পাইছি একটা একটা কমেন্টের জন্য। অ্যান্ড আমি একটু সেন্সিটিভ মানুষ অ্যান্ড একটু রিয়েল মানুষ, একটু এই জিনিসগুলো আমি অনেক অনেক কষ্ট পাই যে একটা মানুষ আমাকে একটা কথা বলে ফেললো। অ্যান্ড আমিও থিঙ্ক করলাম যে হ্যাঁ আমি আমি যদি ওভারট্রেড করি বা আমি যদি খারাপ সেশন কমপ্লিট করি অ্যান্ড আমার স্টুডেন্টরা বা আমার ভালোবাসার মানুষ যারা আমাকে ফলো করে এরা কিভাবে কি করবে।
সো অ্যান্ড দেখেন এইখান থেকেও ডাউনার ডিরেকশন ট্রেড নেওয়া যেত, because মার্কেট মার্কেটের টার্গেট যেটা ছিল ফুলফিল করছে, সেলাররা ইনগালফ করছে, প্লাস লেভেল স্কিপ করছে, আমাদের স্ট্রং কন্টিনিউ করবে। সো এই জিনিসগুলো একটু অ্যাডভান্স, সব জিনিসগুলো আমি যদি এখানে ওপেন ভাবে বলি, স্ক্যামাররা আমার রিপোর্ট করবে, স্ক্যামাররা ভিডিওগুলো উড়ায় নিয়ে যাবে। হ্যাঁ, সো নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড করতে পারবো যদি মার্কেট, ওকে আমরা লাস্ট প্রাইস কি করে মার্কেট দেখবো। আমি যে মাউসটা দিয়ে রাখছি এটা হলো লাস্ট প্রাইস। মার্কেট উপরে যায় যদি লাস্ট প্রাইস ফুলফিল করে সেলিং প্রেশার দেয় ডাউনার ডিরেকশন ট্রেড নিব, তাছাড়া ডাউনার ডিরেকশন কন্টিনিউ করবো না, because মার্কেট এখান থেকে যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে। সো দেখবো অ্যান্ড ওকে, আরো যদি নিচে আসে তাহলে আমি আপরের জন্য ট্রেড নিয়ে নিব, ক্যান্ডেল সাইজ জিনিসটা দেখে। আরেকটু নিচে আসতে হবে, আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ আপরের জন্য ট্রেড হবে এখান থেকে। আরে উপরে পড়ে গেল, উপরে পড়ে গেল, because এইটা ছিল ওদের রিটেস্টের একটা লেভেল। এই যে রিটেস্ট করছে, এখন আবার চাইলে সেলার আসতে পারে। আবার একটু বুঝার ট্রাই করেন। হ্যাঁ, মার্কেট এম ক্রিয়েট করছে, ওকে যা ক্রিয়েট করছে করছে, বাদ দেন, এম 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 আপনাদের শেখার দরকার নেই। এটা ছিল আমাদের লাস্ট প্রাইস। সো ওরা যদি ডাউনে ফল হওয়ার কথা ছিল, এটা টাচ করে মার্কেট নিচে নিয়ে আসতো, বাট ওরা কন্টিনিউ করবে, তার মানে এখান থেকে নাটক দেখাইতেছিল, পরে যাবে, সিম্পল। নেক্সট ক্যান্ডেল আপরে চলে যাবে, বাট নিব না আমি, আমি নিব না, আমি আমি আপনাদের সবকিছু একদম পুরো আমি নিজেই ঠান্ডা মাথায় ট্রেড নিব। দুইটা সেশন খারাপ হয়েছে অ্যান্ড মানুষ বলতেই সবকিছু, because আমি আমি যদি ওই জিনিসগুলো না শেয়ার করতাম যে হ্যাঁ আপনারা মনে করতেন যে Trader YT সারা জীবনই প্রফিট করে, Trader YT প্রফিট করে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সব সময় আলহামদুলিল্লাহ আপনার ভাই প্রফিট করে যায়। বাট আচ্ছা একটা ডাউনার ডিরেকশন ট্রেড নিতে ইচ্ছা করতেছে, ওকে বেশি উপরে পড়ে দুই মিনিটে পড়ে গেছে, it's okay it's okay, ভালো হয়েছে দুই মিনিটে পড়ছে। কিছু কথা বলি, যেটা বলতেছিলাম যে দুইটা সেশন বাজে গেছে, একটার মধ্যে একশো ট্রেডের উপর করছিলাম, আমারই ভুল। আরেকটা সেশন কালকে সেশনে মাল্টিপল ট্রেড করছিলাম অ্যান্ড স্টপ করে দিয়েছিলাম। যাই হোক, যেটা বলতেছি যে এই দুইটা সেশন যদি আমি আপনাদের শেয়ার না করতাম তাহলে আপনারা মনে করতেন Trader YT র সাইকোলজি তো ড্যাম, ও তো মানুষ না রোবট, অনেকে কমন করে বলেন, বাট ভাই সবাই মানুষ, আমরা আমরা সবাই মানুষ, তো আমাদের সাইকোলজিতে ইফেক্ট পড়বেই, আমাদের মাথার মধ্যে ইফেক্ট পড়বেই, because মার্কেট আপনার আমার সাইকোলজি খাওয়ার জন্যই বসে থাকে, মার্কেট আপনার আমার ট্রেড লস করানোর জন্য বসে থাকে। লস করানোর জন্য বলতে ভাই এই যে চার্টটা দেখতেছেন না, এই যে চার্টটা, হোল চার্টটা, এটা এরকম একটা প্ল্যাটফর্ম বা এটা এরকম একটা জায়গা, আপনি একটা দুইটা লস করবেন, তিনটা চারটা লস করবেন, আপনি অটোমেটিক আপনার মাথার মধ্যে আর কোনো অ্যানালাইসিস ঘুরবে না, আপনি জাস্ট মার্কেটে প্রেশার দেখবেন আপরের জন্য, এই যে প্রেশার দিতেছে না আপরের জন্য ট্রেড নিতেছেন। বাট আমি বলবো আরো উপরে গেলে সেফটি মার্জিন, এইখান থেকে ডাউনের জন্য ট্রেড নেন, মার্কেট ডাউনে ফল হয়ে যাবে, মার্কেট ডাউনে ফল হয়ে যাবে।
সো সিচুয়েশন বুঝতে হবে, আপনি ঠান্ডা মাথায় কাজ করবেন, আলহামদুলিল্লাহ। অ্যান্ড যেদিন সেশন, যেদিন আপনার মাথার মধ্যে কাজ না করবে কোনো কিছু, ওদিন সেশন কমপ্লিট করার দরকার নেই, ওদিন ট্রেড করেন না। অ্যান্ড যেটা বলতেছিলাম, দেখেন রেড ক্যান্ডেল মেক করতেছে, আমি বলছি এখান থেকে যদি একটু উপরে যেত তাহলে নিতে। সো অ্যান্ড দেখেন এটা যাক আলহামদুলিল্লাহ দুই মিনিটের পরে trade, okay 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 profit. আচ্ছা দুই দুই মিনিটের ট্রেড পরে প্রফিট আসছে। দেখেন আমাদের সেফটি মার্জিন কিন্তু এইখানেই ছিল, রিফান্ড আসতো এক মিনিটে পড়লে, বাট প্রেশার জন্য একটু নিচে পড়ছিল, বাট গ্যাপ আপ করে আবার কি করছে, উপরে চলে গেছে। It's okay. So আমরা একটু মার্কেট চেঞ্জ করব। অ্যান্ড দেখেন প্রত্যেকটা মার্কেট আপনি ঘুরে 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 সব জায়গায় ট্রেড করতে পারবেন যদি আপনার কাছে নলেজ থাকে। ওকে, নলেজ সবার আগে ফ্যাক্ট, নলেজ নাই কিচ্ছু নাই। অ্যান্ড আজকের মোটামুটি আমাদের যে টার্গেটটা ছিল ফুলফিল হয়ে গেছে। অ্যান্ড আমি Trader YT আবারও বলতেছি, আমি Trader YT ভাই, আপনাদের ভাই, যে কোনো সমস্যা আমাকে টেক্সট কল করবেন, আমি সমাধান করার ট্রাই করবো। অ্যান্ড ভাই নলেজ নিয়ে একটু কাজ করার ট্রাই করেন, একটু মার্কেটে সময় দেন, একটু অ্যানালাইসিস করেন, একটু দেখেন না ট্রেডিংটা কিরকম ভাবে কাজ করে, একটু একটু সময় দেন, একটু ফোকাস করেন, একটু হার্ডওয়ার্ক করেন, একটু কষ্ট করেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। আমি Trader YT যে যে কটা ট্রেড করছি আজকের সেশনে একটাও লস করিনি। আজকের সেশন অ্যান্ড কালকের সেশন এখানে স্টপ করছি, একটাও লস করিনি আজকে। যে কটা ট্রেড করছি আপনাদের সামনে আমি লাইভ সেশন করছি, একদম পুরো লাইভ, একদম পুরো লাইভ আপনাদের সামনে আমি লাইভ সেশন ওপেন করছি এন্ড লাইভ সেশন এখানে ক্লোজিং করতেছি। সো এই যে সেশনগুলো কমপ্লিট করা, আমি কিন্তু আ- আরো ঠান্ডা মাথায় যদি ট্রেড করি যে না আমি লস করব না, মার্কেটের বাবা আমাকে লস করাইতে পারবে, আমি দ- দশ ঘন্টা অ্যানালাইসিস করে দুইটা ট্রেড করব। ট্রেডিং এ প্রফিটেবল হওয়ার জন্য অনেক বেশি ট্রেড করতে হয় না। দুইটা সেশন খারাপ গেছে, ওভার ট্রেড করছি, it's okay, আবার আমরা কন্ট্রোল করে ফেলছি নিজেকে, দরকার নাই, দরকার নেই। আমার আমার আমি শর্টকাটে অল্পতেই চ- মানে একদম নর্মাল ভাবে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাব, সমস্যা কি? কোনো সমস্যা আছে? Market easy, trading easy with real knowledge, with Trader Y T. And এখান থেকে লিকুইডিটির একটা ট্র্যাপ হবে আমি দেখতেছি মার্কেটে। এই ক্যান্ডেলটা রেড করে ফেললে আমরা পরেরটা ডাউনের জন্য ট্রেড নিব, রেড করতে পারে, হুম, ডাউনের জন্য ট্রেড নিব। বাট ফার্স্ট প্রেসার দিছে, যদি সেলারদের অ্যাক্টিভিটিস থাকে তাহলে মার্কেট ডাউনে ফল হবে, তাছাড়া কিন্তু মার্কেট ডাউনে ফল হবে না। সেলারদের অ্যাক্টিভিটিস, হ্যাঁ সেলারদের অ্যাক্টিভিটিস পাই গেছি, আমরা আরো কিছু ট্রেড করতে পারবো। এই যে ডোজিটা দেখতেছেন এটা মোস্ট পাওয়ারফুল ডোজি, because এখান থেকে আমাদের liquidity play level strong price, market ডাউনে ফল হবে। ওকে, সেফটি মার্জিন দিলে আমরা আরো কিছু ট্রেড নিব। ট্রেড নিতে নিতে আবার প্রেসার দিয়ে দিছি, it's okay. এটা প্রফিট করলে আমাদের মোটামুটি আজকের যে ওভারঅল টার্গেট ছিল চার হাজার ডলার হিট করা, এটা কিন্তু আমরা ফুলফিল করে ফেলবো। অ্যান্ড এখানে আমরা স্টপ করে দিব। অ্যান্ড আলহামদুলিল্লাহ আজকে যে কটা ট্রেড করছি সবগুলো প্রফিট আসছে। সো যে ভাইটা কমেন্ট করছিলেন যে আমার স্টুডেন্টরা কি করবে বা আমার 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 যারা ফলো করে ওরা কি করবে, এখন আমার স্টুডেন্টরা কি করবে দেখেন, আমি প্রফিট করলে আমার স্টুডেন্ট প্রফিট করবে, আমি লস করলে আমার স্টুডেন্ট লস করবে। এটাই আমার রুলস, এটাই আমার নিয়ম। সো এই তো, wish you best of luck. And সবাইকে বলবো নলেজ নিয়ে কাজ করেন, লস করলে আমি Trader YT আছি। জাস্ট নলেজের প্রতি ফোকাস দেন, হার্ডওয়ার্ক করেন, কষ্ট করেন। আলহামদুলিল্লাহ যত বেশি কষ্ট করবেন, যত বেশি নলেজ নিয়ে মার্কেটে সময় দিবেন, তত বেশি প্রফিটেবল হবেন ইনশাল্লাহ। সো দেখেন ট্রেডিং এ হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নেই, বাট আমি একদম শর্টকাট ভাবে একটু একটু একটা জিনিস বোঝানোর ট্রাই করি। আমাদের তো প্রফিট যেটা টার্গেট ছিল এটা ফুলফিল হয়ে গেছে। সো সিম্পল ভাবে বুঝে না, সিম্পল ভাবে আমাদের কালকের সেশনটা, মানে দুই দিন আগের সেশনটা একশো ট্রেড করছি আমি পুরোপুরি ভাবে, মাল্টিপল ট্রেড সহকারে। এই যে একশো ট্রেড করা, আমার জীবনে আমি সব থেকে বেশি ট্রেড করছি মেবি, মানে যখন রুলসে আসছি। এর আগে তো ভাই একদিনে দুই তিনশো চারশো পাঁচশো ট্রেডও করে ফেলছি, এর বেশিও ট্রেড করছি। যখন দেখছি, দেখেন সিম্পল ভাবে বোঝার ট্রাই করেন, আপনার আমার এটা হলো একটা জায়গা, সো এটা হলো একটা রাস্তা, ওকে। আপনি এইখানে ধরেন, আপনি এখানে আহ ড্র না করি, আপনি ধরেন এইখানে। এখন আপনাকে আমি বললাম যে এই রাস্তায় যে তুমি এই জিনিসটা নিয়ে আসবে বা এই রাস্তায় যে স্টপ করে দিবে, ওকে। আপনার গন্তব্য স্থান সেট করা আছে, আপনি কি করলেন, কষ্ট মষ্ট করে কষ্ট কষ্ট করে এখানে এসে স্টপ করে দিছেন, বুঝছেন, স্টপ করে দিছেন। আর এটা একটা রাস্তা, নাই কোনো গন্তব্য স্থান, এখানে আপনি হাঁটা শুরু করছেন। কতখানি হাঁটবেন ভাই? হাঁটতে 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 এই মনিটর বাইঙ্গে ওই পাশে হাঁটা শুরু করে দিছেন। সো একটা সময় কি হবে, ক্লান্ত হবেন অ্যান্ড শেষ হয়ে যাবেন, মারা যেতে পারেন। সো ট্রেডিংটা এরকম, আপনার যদি গন্তব্য স্থান সেট করা থাকে, গন্তব্য স্থান, আপনি আসছেন, কাজ করছেন, টেক প্রফিট ইটিসি স্টপ করে দিয়েছেন, স্টপ লস ইটিসি স্টপ করে দিয়েছেন। বাট যারা গন্তব্য স্থান সেট না করতেছেন, টেক প্রফিট পার ডে কত ডলার হইলে আপনি স্টপ রাখবেন, পার মান্থ কত ডলার হইলে স্টপ রাখবেন, এই জিনিসগুলো যারা এখনো সেট না করতেছেন, ভাই জীবন ধ্বংস করে ফেলবেন ট্রেডিং এ। Because আপনি আপনার সাইকোলজি ধরে রাখতে পারবেন না, কখনোই ধরে রাখতে পারবেন না। ওভার ট্রেড করবেন অ্যাকাউন্ট জিরো হবে, ওভার ট্রেড করবেন অ্যাকাউন্ট জিরো হবে, ট্রেড করবেন অ্যাকাউন্ট জিরো হবে, because আপনার কোনো গন্তব্য স্থান নেই। আপনি আমার ওদিনকার মতো হয়ে যাবে, একশো ট্রেড করে ফেলবেন, আপনি আটানব্বইটা প্রফিট করবেন, আটানব্বইটা ফার্স্টের একশো ট্রেডের মধ্যে আটানব্বইটা প্রফিট করবেন। আপনি আরো ট্রেড করবেন, পরে যে অ্যাকাউন্ট জিরো করে ফেলবেন, পরে দশটা ট্রেড লস হলে অ্যাকাউন্ট জিরো করে ফেলবেন, দশটা, অনলি দশটা ট্রেড লস হলে। এরকমই হয় প্রত্যেকটা স্টুডেন্টের। উইনিং রেট মাশাল্লাহ সবার এইটি পার্সেন্ট প্লাস, তারপরও কেন ট্রেডিং প্রফিটেবল না? Because of over trade, because of গন্তব্যস্থান না সেট করা, because of money management না ফলো করা। আমাদের দেখবেন আমি কালকের সেশনটা লস হওয়ার পরও কিন্তু আমার টেক প্রফিট হিট হয়েছে। আগের সেশনটা যেদিন একশো ট্রেড করছি, লস হওয়ার পরও কিন্তু আমার টেক প্রফিট হিট হয়েছে, because আমি আমার মানি ম্যানেজমেন্ট ফলটা ফলো করতেছিলাম পুরোপুরি ভাবে। আমি লস করতেছি, পরেরটা আরো বেশি অ্যামাউন্ট ইউজ করতেছি, এন্ড পরেরটা আমি ছয়টা সাতটা কনফার্মেশন নিয়ে ট্রেড করতেছি। একটা লস হয়েছে, ওটার মধ্যে দুইটা তিনটা কনফার্মেশন ছিল, ওকে মার্কেট ভালো ছিল না, হাই ভোলাটাইল ছিল, লস আসছে, it's okay. হ্যাঁ, দুই তিনটা ক্যান্ডেলে লস আসছে because of আমি প্রাইসগুলো খেয়াল করতেছিলাম না বা কথা বলতেছিলাম লাইভ, এই জন্য। সো আবার দুই তিনটা মার্কেট ফুলফিল করে ফেলছে লেভেল, ডাউনে ফল হয়ে গেছে, কিচ্ছু করার নেই। সামটাইম এরকম হয়, হবেই। মার্কেট মার্কেট ডিরেকশন ফুলফিল করবে, মার্কেটের গন্তব্য স্থান এই জায়গায় ফুলফিল করছে, ডাউনে ফল হয়েছে, আপনি তারপরে জন্য ট্রেড নিচ্ছেন, লস আসছে, কিচ্ছু করার নেই। আপনি পরেরটা ডাউনের জন্য অ্যানালাইসিস করেন, প্রফিট নেন, সমস্যা কি? বাট হাইপার হওয়া যাবে না, আন্দাজে ট্রেড করা যাবে না। আপনারা আমরা একটা ট্রেড লস হলে আন্দাজে ট্রেড করে বসে পড়ি, এরকম ভাবে না। অ্যান্ড সবসময় মনে রাখবেন, টেক প্রফিট আপনার অস্ত্র ভাই। এক নম্বরে টেক প্রফিট আপনার অস্ত্র, দুই নম্বরে স্টপ লস আপনার জীবন, তিন নম্বরে নলেজ আপনার সাকসেস। তিনটা জিনিস ফলো করেন, তারপরে যদি কোনো কিছুর অভাব থাকে ওইটা আমি Trader YT পূরণ করে দিব। সর্বপ্রথম তিন নাম্বারটা অ্যাপ্লাই করেন, নলেজ। নলেজ ছাড়া কিছুই নেই। Knowledge, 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 knowledge not try করেন, নলেজ, নলেজ, নলেজ। যত বেশি নলেজ নেবেন তত বেশি সাকসেস। নলেজ, হার্ডওয়ার্ক, কষ্ট করেন, সময় দেন, নিজেকে বুঝেন, দেন তারপরে এই দুইটা জিনিস অ্যাপ্লাই করেন, টেক প্রফিট, স্টপ লস। তারপরে এলা দেখি মার্কেটের বাবার ক্ষমতা আছে কিনা আপনার অ্যাকাউন্ট জিরো করে। আজকের জন্য এটুকুই। Wish you best of luck. Just একটা কথাই বলবো, বাইনারি ট্রেডিং ইজি যদি আপনার মেন্টর আপনাকে রাইট ওয়ে বা সঠিক রাস্তাটা দিতে পারে। সো সঠিক রাস্তা not try করেন, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হবে। Good bye.